প্রাচীন ভারতের বিখ্যাত কূটনীতিক এবং অর্থনীতিবিদ চাণক্যের পরামর্শ মেনে চলে একসময় সফলতার শিখরে উঠেছিলেন সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। কি সেই সব মন্ত্র যা আজও সমানভাবে কার্যকরী? চলুন মহান সেই ব্যক্তিত্বের ভাবনার দুনিয়ায় প্রবেশ করা যাক। এক, জন্ম নয়, কর্ম আগে। মানুষ কোন পরিবারে জন্ম নিয়েছে তার উপর তার পরিচিতি নির্ভর করে না, করে তার কাজের উপর। যে যত ভালো কাজ করবে সে তত সুখ্যাতি পাবে। তাই আপনি যদি কোনো বড় লোকের বাড়িতে জন্ম না নিয়ে থাকেন তার জন্য দুঃখ করবেন না, কারণ আপনার কাজের মাধ্যমে আপনি বড় হয়ে উঠতে পারেন, যা ওই বড় লোকের ছেলে কোনো দিনও নাও করে উঠতে পারে। দুই, ভালো মানুষের জয় সর্বত্র। ফুলের গন্ধ কিন্তু শুধু হওয়ার পথেই এগোয়, কিন্তু ভালো মানুষের সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। সে কোনো সীমা মানে না। তাই তো মন থেকে ভালো মানুষ হয়ে উঠুন। জানবেন খারাপ হওয়ার জন্য হাজারো কারণ থাকে, ভালো হওয়ার জন্য কোনো কারণের প্রয়োজন পড়ে না। তিন, যৌবনকে খারাপ কাজে শেষ করবেন না। যৌবন হলো সেই আগুন যাকে কোনো দিন ভুল কাজে লাগাতে নেই। তাই যুব সমাজকে বুঝতে হবে যে তাদের মনে এবং মস্তিষ্কে যে শক্তি মজুত রয়েছে তাকে সঠিকভাবে কাজে লাগিয়ে যতদূর সম্ভব জীবনে এবং কেরিয়ারে এগিয়ে যেতে হবে। একবার যদি এই শক্তি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আফসোস করা ছাড়া আর কোনো উপায়ই থাকবে না। চার, যে কোনো কাজ শুরু করার আগে নিজেকে এই তিনটি প্রশ্ন করতে ভুলবেন না। কেন এই কাজটি আমি করতে চলছি? এই কাজের ফলাফল কি হবে? আমি কি এই কাজটিতে সফল হতে পারবো? নিজেকে এই তিনটি প্রশ্ন করলেই দেখবেন যে কোনো কিছুর গভীরে গিয়ে ভাবতে পারছেন আপনি, বুঝতে পারছেন ঠিক ভুলের ফারাক। এমনটা করতে পারলেই না সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন আপনি। পাঁচ, নরম মনের মানুষের মুখোশ পরো। মনের দিক থেকে ধনী মানুষকে কষ্টে রাখতে কেউ পিছপা হয় না, কারণ দুর্বলকে পিষেই তো সবলের যাত্রা শুরু হয়। তাই মন থেকে আপনি যতই দুর্বল হন না কেন তা ভুলেও প্রকাশ করবেন না। চাণক্য যেমনটা বলে গেছেন, কোনো সাপ বিষাক্ত না হলেও তো লোক তাকে ভয় করে চলে, কারণ তার শরীরে বিষ রয়েছে। এমনটা সে প্রতিনিয়ত দেখাতে থাকে। অর্থাৎ আপনাকে বিষাক্ত হতে হবে না, শুধু বাঁচতে বিষাক্ত হওয়ার নাটক করতে হবে। ছয়, শিক্ষাই হাতিয়ার। একজন শিক্ষিত ব্যক্তির কদর সর্বত্র। তাই তো নিজেকে জ্ঞানী করে তুলুন, যা পাবেন তাই পড়ে ফেলুন। জানবেন শিক্ষা সৌন্দর্য এবং যৌবন থেকেও বেশি শক্তিশালী। সাত, ঈশ্বরের বাস মন্দিরে নয়। ও মাই গড, সিনেমায় এই কথাটা এই কদিন আগে বললেও সেই দুইশো পঁচাত্তর খ্রিস্টাব্দে চাণক্য বলে গিয়েছিলেন, মন্দিরের চার দেয়ালের মধ্যে সর্বশক্তিমানকে খোঁজার চেষ্টা একেবারেই বৃথা। তাকে যদি খুঁজতেই হয় নিজের মনের মন্দিরে খুঁজুন, দেখবেন ঠিক খোঁজ পাবেন। ভাবনায় ভগবানের বাস আর মন হলো সেই ভাবনার আবাসস্থল। আট, মন দিয়ে কাজ করুন। যে কাজই করুন না কেন তা মন দিয়ে করুন। যখন কাজটি করবেন সফলতা এবং ব্যর্থতার বিষয়ে খেয়াল রাখবেন না, কারণ এমনটা করলে দেখবেন মনোযোগের ঘাটতি হবে না, ফলে কাজটি থেকে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা বাড়বে। নয়, সোজা গাছ ঝরে পড়ে যায় কেন? যখন খুব জোরে ঝড় ওঠে তখন কোন গাছটা মাটিতে নুয়ে পড়ে জানেন? যে গাছটি একেবারেই সোজা এবং অনেক থেকে লম্বা। ঠিক তেমনই মানব দুনিয়ায় বাঁচতে গেলে বেশি মাত্রায় সৎ হওয়া একেবারেই চলবে না। এক্ষেত্রে একটি জিনিস খেয়াল রাখবেন, সৎ হতে চাণক্য কখনো মানা করেননি, শুধু বলেছেন পরিস্থিতি বিশেষে সততা মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে, তাই কিছুটা কৌশলী হতে হবে। দশ, সফলতার চাবিকাঠি থাকে যেন মনের অন্দরে। আপনি কিভাবে সফলতার সিঁড়িতে চড়ছেন তা ভুলেও কাউকে জানাবেন না। এমনটা না করলে কিন্তু একদিন আপনি পিছিয়ে যাবেন আর অন্য কেউ আপনার জায়গা দখল করে নেবে। যেমন ধরুন, কোকাকোলা কোম্পানি আজ পর্যন্ত জানায়নি তার কোল্ড ড্রিঙ্কসের এমন স্বাদের রহস্য কি। কী ছিল এই স্বাদের রহস্য? তাই তো তারা আজও সফলতার শীর্ষে রয়েছে। একইভাবে আপনার সফলতার মন্ত্র সবসময় আপনার মনের সিন্ধুকে থাকবে, বন্ধুদের মগজে নয়। এগারো, ভয়কে জয় করতে হবে। প্রতিপক্ষ আক্রমণ করলে কি করতে হয় আপনি জানেন? দাঁড়িয়ে থাকতে হয় নাকি পাল্টা আক্রমণে ফোন দিয়ে আটতে হয়? আপনি বলবেন নিশ্চয়ই দ্বিতীয়টা। সেই রকমই ভয় যখন আক্রমণ করবে তখন দাঁড়িয়ে না থেকে উল্টো তাকে আক্রমণ করতে হবে, তবেই না ভয় দূরে পালাবে। নয়তো মাথায় চড়ে বসে স্ট্রেস এত বাড়িয়ে দেবে যে নানা দিক থেকে জীবন দুর্বিষহ হয়ে উঠবে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।